এখনই তোর কাকিমা চলে আসবে, যা একটা ভালো জামা পরে রেডি হো, যা। হ্যাঁ মা, ওরা আসবে আমাকে আগে বলবে তো। হ্যাঁ? ওই দেখ বলতে বলতে চলে এসেছে। ভালো জামা পরে রেডি না ছাই হবো। আমার তো খাবার দাবারগুলো লুকোনো বলে কথা, নাহলে সব শেষ করে দেবে কি। এই ঘরে যে কোথায় লুকোবো আমি তো জায়গায় খুঁজে পাচ্ছি। চলে এসেছে, তাড়াতাড়ি লুকোতে হবে।
চিপস খাবো, চিপস খাবো,
একদম চুপচাপ থাকবি, বললাম না যে তোর কাকিমা মাংস রান্না করেছে, পোলাও রান্না করেছে, মিষ্টি দই আরো কত কিছু এনেছে, দেখবি চল। আরে আসো আসো, ভেতরে আসো। হ্যাঁ বৌদি ভালো আছে তো? হ্যাঁ ভালো আছি। আরে পুটি, পুটি তো কত বড় হয়ে গেছে গো। আসো। ইস, আমি তো লুকোতেই পারলাম না, মনে হয় সব দেখে ফেললো। কাকিমা ভালো আছো?
বিস্কুট, বিস্কুট খাবো, বিস্কুট, বিস্কুট খাবো, বিস্কুট খাবো, টমেটো জেলি খাবো, টমেটো জেলি খাবো, টমেটো জেলি খাবো।
দাও গো দুটো দাও, ওর হাতে দাও। দস্যি বাচ্চাটা দেখে ফেললো। আহ আহ ওষুধ, আমার এখানে দাঁতে ব্যথার ওষুধ আছে, ওষুধ আছে।
না, ওটা বিস্কুট, ওটা বিস্কুট।
আরে পুটিমা, ওটা ওষুধ, ওটা খেতে হয় না, ওটা খেলে দাঁতে পোকা হয়, বুঝেছো? চলো এই আসো আসো, আমরা গিয়ে পাশের ঘরে বসি। আসো, চলো পুটিমা চলো, আসো এসো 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 আসো, এসো এসো।
বিস্কুট খাবো, বিস্কুট খাবো,
তাহলে মনে হয় ওটাও ওষুধই, বিস্কুট হলে তোকে দিত না। চল ওই ঘরে চল, চল চল আয়। বললাম না চুপচাপ চল ওই ঘরে, চল চল আয় আয় তাড়াতাড়ি চল রে, আমি এটা সংসারের উপরে তুলবো যাতে তোর হাত না পৌঁছয়।
বিস্কুট খাবো, আমি যাব না, বিস্কুট খাবো, আমি যাব না। কি লুকাও?
হ্যাঁ ওষুধ ওষুধ ওষুধ, ওটা ওতে ওষুধ আছে, ওটা দাঁতে ব্যথার ওষুধ, ওটা কেউ খায় না, আরে এটা কেউ খায় না রে।
বিস্কুট, বিস্কুট, বিস্কুট। না, আমি বিস্কুট খাবো, তুমি আমাকে বিস্কুট দাও,
আসো আসো, তোমার সাথে আমি খেলবো, আসো আসো বাইরে এসো, চলো চলো এসো এসো এসো।
দাও।
ওটা দাঁতে ব্যথার ওষুধ, ওটা কেউ খায় না, আরে এটা কেউ খায় না রে।
না না, আমি বিস্কুট খাবো, চানাচুর খাবো, আমি জেলি খাবো।
আসো আসো, তোমার সাথে আমি খেলবো, আসো আসো বাইরে এসো, চলো চলো এসো এসো।
না না, আমি খেলবো না, আমি বিস্কুট খাবো, আমি খেলবো না।
মা বিস্কুটের কৌটোটা কই? আমরা পাশের ঘরে গল্প করছিলাম, ও দেখি কখন কখন এই ঘরে এসেছে, খুঁজে খুঁজে বিস্কুটের কৌটোটা ওর মার কাছে নিয়ে গেছে, আর ওর মা ওকে খুলে দিয়েছে, তারপর সব খেয়ে নিয়েছে। হ্যাঁ? তাহলে চানাচুরের কৌটোটা কই? আর চানাচুরের কৌটোটা তো তুই ওকে দেখিয়ে রেখেছিস। এসে বায়না করলো, আমি আর কি বলবো, কৌটোটা নামিয়ে দিলাম, খেয়ে গেল। হ্যাঁ?
ফ্রিজের মধ্যে মিষ্টিগুলো আছে, ওগুলো আমি খাবো যাই। মিষ্টিগুলো নেই, ভাত খেতে দেওয়ার সময় আমি ওদেরকে দিয়ে দিয়েছি। হ্যাঁ? কেন, ওটা হাতির বাচ্চা এসেছিল নাকি যে সব খেয়ে নিয়েছে? ওই মিষ্টিগুলো কতদিন পড়ে আছে ফ্রিজে, তুই আর খাবি? তাই আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ, ওদেরকে দিয়ে দাও, ঘরে যা আছে সব ওদেরকে দিয়ে দাও, আর আমি কাঙ্গালের মতো থাকি না খেয়ে। তুই তো প্রতিদিনই খাস, ওরা একদিন এসে খেয়েছে তাতে কি হয়েছে? আমার আর খাওয়া লাগবে না, সব ওদেরকেই খাওয়াও।